সম্মানিত মুসলিম ভাইরা, যদি আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হয় তাহলে কি কথা হবে, এই বিষয়ে আলোচনা হবে, যাতে করে আমাদের ইমান তাজা হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
ভালো।
আপনার নামটা যেন কি ভাই?
আমার নাম জসিম।
জসিম ভাই, বাহ, খুব সুন্দর নাম। আল্লাহ আপনাকে দিনের জন্য কবুল করুক। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে, যে যদি আমাদের নবী, আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কখনো আপনার স্বপ্নে কখনো আপনি যদি দেখতে পান, তাহলে আপনি আমার রাসূলকে কি কথাটা বলতে চান বা কি কথাটা, কি মনের আবেগটা ওনার কাছে প্রকাশ করতে চান, একটু যদি বলতেন।
সাক্ষাৎ পাই তো আমি জান্নাতেই ইনশাআল্লাহ তখন প্রমাণ হয়ে দেখব। আপনি আমার সাথে মানে হাসরে, কবরে, পুলসিরাতে, কিয়ামতে আপনি সাফাত করবেন।
মাশাআল্লাহ।
আমি যদি নবীর বলে, নবী আপনাকে আমি ভালোবাসি, নবী যদি কয় না আপনাকে তো আমি ভালোবাসি না, তখন তো ভালোবাসি বৃথা। তা আপনার সাথে যদি নবীর সাক্ষাৎ হয় তখন আপনি কি বলবেন?
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। তিনি যদি আমাকে সেই সুযোগ করে দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমার স্বপ্নে আসেও কোনোদিন, ওই সময়টা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সময় হবে। আমি এই সময়টার জন্য কতদিন অপেক্ষা করছি, কত বছর অপেক্ষা করতেছি, একবার যদি আমার রাসূলকে দেখতে পারতাম। যেখানে নিজের মা বাপ ভাই বোন তারাও আমাদের থেকে দূরে চলে যাবে, যার যার জন্য, যার যার অবস্থার জন্য তারা কান্নাকাটি করবে, আরে আমার কি অবস্থা। বাবাও বলবো না যে তুই তোর পাশে আমি আসি, মাও বলবো না ছেলে তোর পাশে আমি আসি। তারা কেউ কেউ চিনার টাইম থাকবে না, তারা তাদের নিজেদের জন্য দৌড়াতে থাকবে, ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। একজন শুধু বলবো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া উম্মতি, আল্লাহু আকবার। আমরা এই নবীর উম্মত হয়ে গেলাম আমরা, সেজন্য আল্লাহর কাছে প্রশংসা। আমি যদি এই নবীকে সামনে পাই, আমার যেটা ধারণা, আমার মনে হয় না আমি কিছু বলতে পারবো। এত উচ্চ মর্যাদা সম্পন্ন একজন মানুষ, যিনি যার সম্মান, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ স্বয়ং আল্লাহ নিজে দিয়েছেন, তার সামনে কথা বলবো, কোন শব্দটা ব্যবহার করব, কি বলবো, যে কোন কথাটা বললে বেয়াদবি হয়ে যায় বা মনে কষ্ট হয়ে যায়, না আমার মনে হয় আমার জবান বন্ধ হয়ে যাবে।
ব্যক্তি,
যে সাহাবীরা স্বর্ণযুগের সাহাবী, পৃথিবীর যুগ শ্রেষ্ঠ সাহাবী, পৃথিবীর যুগ শ্রেষ্ঠ মানুষ, যে সাহাবীগুলা এই যুগে না, পৃথিবীর জন্ম থেকে পৃথিবীর ধ্বংস হওয়ার আগ পর্যন্ত এই যুগের মতো আর কোন যুগ আসবে না।
হ্যাঁ,
এই যুগ স্বর্ণের আল্লাহ তাআলা যে সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে, তারা পর্যন্ত রাসূলের সামনে কথা বলতে ইতস্তত বোধ করতো। আর আমি কে? আমি তো কিছুই না। কিয়ামতের দিন দৌড়াইতে থাকি ওই সময় যদি আমার রাসূল আমার পাশে এসে দাঁড়ায় এবং বলে, হে উম্মত, হে আমার আজমির, তোমার কোনো টেনশন নাই, আমি তোমার সাথে আছি।
ওই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি সেই দিনটার জন্য অপেক্ষা করতেছি। সেই দিনটা সবে আমার সবচেয়ে আনন্দের দিন। আল্লাহ, তুমি আমাদেরকে দ্বীনের পথে থাকার তৌফিক দান করো। আল্লাহ আমাকে দ্বীনের পথে এবং আপনাকে দ্বীনের পথে থাকার তৌফিক দান করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ভাইরা, কালকে আমরা জানলাম যে কিভাবে আমরা দ্বীন প্রতিষ্ঠা করতে পারি এই ফরহাদ ভাইয়ের কাছ থেকে। আজকে আমরা এই ফরহাদ ভাইকে নিয়ে এসেছি আমাদের অতিথি হিসাবে। আজকে আমরা জানতে চাইবো যে আমাদের নবীজি যদি আমাদের সামনে উপস্থিত হয় বা ওনার কাছে উপস্থিত হয়, তাহলে উনি কি কথাটা রাসূলকে বলতে চান এবং আপনারাও কি কথা বলতে চান, আপনারাও সেটা কমেন্টে লিখে দিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাই?
ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভাই, হঠাৎ করে যদি আমাদের রাসূল আপনার স্বপ্নে বা আপনার ধ্যানে বা আপনার যে কোনো ভাবে চলে আসে, আল্লাহ যদি কোনোভাবে একটা সুযোগ দিয়ে দেয়, তখন আপনার কোন কথাটা আমার রাসূলকে আপনি বলতে চান?
স্বপ্নে যোগে বা ধ্যানে কোনো সময় যদি আসে, তখন রসুলকে যে প্রশ্নটা আমি করবো সর্বপ্রথম বর্তমান জমানার ব্যাপারে, যে বর্তমান জমানায় ফেতনা ফাসাদের জমানায় আমরা মুসলমানরা খুবই বিপদে আছি। দিন প্রতিষ্ঠাতা করা অথবা দিন প্রতিষ্ঠা করা যে একামতে দিন আমাদের উপর যে ফরজ, এই বিধানটা আমরা কিভাবে পালন করতে পারি এবং মুসলমানদের ব্যাপারে যে সমস্ত ষড়যন্ত্রগুলো করা হচ্ছে, ওই সমস্ত ষড়যন্ত্র এবং ফেতনা থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো। বিশেষ করে প্রশ্ন থাকবে একামতে দিনের ক্ষেত্রে আমরা কোন পন্থাটা অবলম্বন করতে পারি। আমারও একটা বিষয় জানা ছিল ভাইয়ের কাছে, আসলে এটা তো প্রত্যেকটা ইমানদারেরই মনের একটা প্রশ্ন। তো আমার তো আমার মতামত ব্যক্ত করলাম, এখন আমরা ওনার কাছে জানি যে ওনার মতামত কি। ভাই আপনার মতামত, আপনার কাছে যদি কোনো সময় এভাবে আসে তখন আপনি কি বলতে চান?
যে আমরা কিভাবে দিন প্রতিষ্ঠা করতে পারি, কিভাবে এই পাপ কাজ থেকে বেঁচে থাকতে পারি, যে দৈনন্দিন পাপে আমরা করতেছি, যে আমি যদি রাসূলের শাফাআত পাই, আমার কত দোষ যেগুলো সব দোষগুলো যখন আমার চোখের সামনে পড়ে যাব, তখন আমরা কাউকে সাহায্য করে পাবো না। যখন আমি সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইতাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলাউদ্দিন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি ভাই। ভাই, আপনার সামনে আপনার স্বপ্নে যদি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এরকম আল্লাহ সুযোগ করে দেয় যে আপনার স্বপ্নে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক সময় আসলো, তখন আপনি রাসুল সাল্লামকে আপনার মনের কি কথাগুলো বলতে চান?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর প্রশ্ন করেছেন। আমি তো আল্লাহ তাআলার একজন নাফরমান বান্দা, এই প্রশ্নটা আসলে আমার জন্য খাটে না। তারপরেও যখন প্রশ্নটা এরকম আসছে যে যদি আসে, তাহলে প্রিয় নবীজিকে আগে সালাম দিয়ে তারপরে জিজ্ঞাসা করব যে এরকম এক সময়ে আমরা আছি যে সময়ে এক এক হুজুর এক এক দিকে আমাদেরকে ডাকে, এখন আমরা কার সাথে যাব? এরকম এক বিভ্রান্তির মধ্যে যেই পথে চললে নবীজি
কি উম্মত হতে পারে
প্রিয় উম্মত হতে পারি, ওই পথটাই নবীজির কাছ থেকে জানবো ইনশাআল্লাহ।
জানবো।
আসসালামু আলাইকুম।
মামা একটু কথা বলতে পারি? যদি রাসুল সাল্লাম তোর স্বপ্নে চলে আসে তাহলে তুই রাসুল সাল্লাম কি মনের কথাটা বলতে চাস?
আমি মানে কি কমু কনফিউজ হয়ে যাবো গা।
হবে।
অনেক আনন্দিত হব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনার নাম হাসিব ভাই না? আচ্ছা, মনে করেন আপনার সামনে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলো, আপনি কিছু বলতে চান কি না? ওনার সাথে কথা বলে কি কথাটা বলতে চাইবেন যদি প্রথম দেখা হয়?
সুপারিশ করলো আমাদের জন্য, এটাই আর চাওয়া তো একমাত্র আল্লাহর কাছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।